বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে খুব ভোরে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আসতে হলো এবং আমার কাছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টা হলো রাষ্ট্রধর্ম। হোসেন মোহাম্মদ এরশাদ 1988 সনে ইসলামকে রাষ্ট্রধর্ম করেছেন। গত 14 মাসে বাংলাদেশে অনেকগুলো বিতর্কিত কর্মকাণ্ড হয়েছে, অনেকগুলো অশালীন কথাবার্তা হয়েছে, অনেক অন্যায় আচরণ করা হয়েছে। এই যে ছাত্রদের নেতৃত্বে শেখ হাসিনা বিরোধী আন্দোলনটা হয়েছে এবং শেখ হাসিনা বিদায় নিয়েছেন, এই ছাত্ররা এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে তারা আঘাত করে নাই, এমন কোনো প্রতিষ্ঠান নাই যেটা নিয়ে ওনারা বিরূপ মন্তব্য করেন নাই। ওনারা সবচাইতে বেশি করেছেন স্বাধীনতাকে নিয়ে। ওনারা 1971 সনে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার চাইতে 24-এর গণ অভ্যুত্থানকে প্রাধান্য দিতে চাইছে। ওনারা 1947-কে প্রাধান্য দেয়, ওনারা 1924-কে প্রাধান্য দেয়, কিন্তু স্বাধীনতাকে এখানে তারা অনেকটা ছোট করার চেষ্টা করছে। রাষ্ট্রের সরকারের উপদেষ্টা মাহফুজ আলম, উনি বঙ্গবন্ধুকে 71-এর ফ্যাসিবাদ বলেছেন। আজকে গতকালকে আরেকটা ঘটনা ওনারা ঘটিয়েছেন, রীতিমতো বোমা ফাটিয়েছেন। এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, নাসিরুদ্দিন পাটোয়ারি সেনাবাহিনী নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন, রাষ্ট্রের পুলিশ বাহিনী নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন, বিভিন্ন উপদেষ্টা নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন, বিভিন্ন দল নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। সর্বশেষ উনি ইসলাম ধর্মকে রাষ্ট্রধর্ম করার বিষয়ে গতকাল বিষোদগার করলেন। উনি বললেন, হুসেইন মোহাম্মদ এরশাদ এটা অন্যায় করেছেন, রাষ্ট্রের উপর ধর্মকে চাপিয়ে দেওয়া, রাষ্ট্রের উপর ধর্মকে চাপিয়ে দেওয়া নাকি হুসেইন মোহাম্মদ এরশাদ এটা সঠিক কাজ করেন নাই। হুসেইন মোহাম্মদ এরশাদ 1988 সনে যখন অষ্টম সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রধর্ম ইসলাম করে, তখন কি অন্য কোনো ধর্মের লোকদের কোনো ক্ষতি করেছেন? অন্য ধর্মের লোকদেরকে উনি বঞ্চিত করেছেন? মুসলমানরা তাদের ধর্মীয় উৎসবে যে সমস্ত সুযোগ সুবিধা পেয়েছে, অন্য ধর্মের লোকরা কি সেখান থেকে বঞ্চিত হয়েছে? এমন প্রমাণ আছে? মুসলমানরা ঈদে যেভাবে ঈদ বোনাস পায়, অন্য ধর্মের লোকেরও তাদের উৎসবে তারা বোনাস পায়, ভাতা পায়। ইসলাম ধর্মের হুসেইন মোহাম্মদ এরশাদের সময় মসজিদের বিদ্যুৎ বিল, পানি বিল মওকুফ ছিল। একই সাথে অন্যান্য ধর্মের ধর্মীয় উপাসনালয়, সেখানেও বিদ্যুৎ বিল, পানি বিল মওকুফ ছিল। তাহলে উনি হুসেইন মোহাম্মদ এরশাদ কাউকে বঞ্চিত করেন নাই। এবং হুসেইন মোহাম্মদ এরশাদের সময় জাতীয় পার্টির ক্ষমতার সময় আপনি কি কোনো প্রমাণ দিতে পারবেন জাতীয় পার্টির কোনো নেতারা ক্ষমতার প্রভাব খাটিয়ে হিন্দু সম্প্রদায় বা অন্য কোনো সম্প্রদায়ের সম্পদ আত্মসাৎ করেছে, বাড়িঘর আত্মসাৎ করেছে, তাদের উপর অত্যাচার করেছে, এমন কোনো প্রমাণ কি আছে? কিন্তু 90 সনের পরে তথাকথিত গণতান্ত্রিক যারা এক এক সময় এক এক কথা বলে, বিপ্লবী কথা বলে, তাদের দ্বারা অনেক হিন্দু ধর্মের লোক নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছে, অত্যাচারিত হয়েছে। এমনকি শেখ হাসিনার সময় বিশ্বজিৎ নামে একটি ছেলেকে শিবির নাম দিয়ে কুপিয়ে মেরে ফেলেছে। আসলে এখানে সে বলছে আমি শিবির না, কিন্তু যারা মারছে তারাও জানে সে বিশ্বজিৎ শিবির না, কিন্তু তাদের উদ্দেশ্য ছিল বিশ্বজিৎকে হত্যা করা, এবং তারা শিবিরের লেবেল লাগিয়ে এই বিশ্বজিৎকে হত্যা করেছে। এভাবে শুধু আওয়ামী লীগের এই আমল না, খালেদা জিয়ার আমল বলেন, বিগত 30 বছর 35 বছর, বিশেষ করে 90-এর পরে হিন্দুদের উপরে অনেক অমানবিক অত্যাচার বাংলাদেশে হয়েছে এবং তাদের সম্পদ লুটপাট করা হয়েছে, তাদের বাড়িঘর লুটপাট করা হয়েছে, অনেক হিন্দুদেরকে বাংলাদেশ ছেড়ে যেতে বাধ্য করা হয়েছে, যেটা হুসেইন মোহাম্মদ এরশাদের সময় করা হয়নি, 90-এর পূর্ব পর্যন্ত করা হয়নি। রাষ্ট্রধর্ম ইসলাম করতে গিয়ে উনি কাউকে ক্ষতি করেন নাই, জাতীয় পার্টি কাউকে ক্ষতি করে নাই। এর একটা প্রমাণ যদি কেউ দিতে পারে, আমি তার কাছে বশ্যতা স্বীকার করব, যদি কারো কাছে ধরনের কোনো প্রমাণ থাকে। তাছাড়া ইসলাম ধর্মই একটা লিবারেল ধর্ম, যে ধর্মটা অন্য অন্য মত পথের প্রতি সম্মান দেখায়। ইসলাম ধর্মের বৈশিষ্ট্য এটা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে উনি বলেছিলেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করিও না, অতীতে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে অনেক জাতি ধ্বংস হয়ে গেছে। তাহলে আপনারা এখান থেকে বুঝতে পারেন ইসলাম ধর্ম অন্যদের মত পথের প্রতি কতটুকু বিশ্বাসী। এবং হুসেইন মোহাম্মদ রাসুল সাল্লাম জীবদ্দশায় ওইখানে যারা ইহুদি ছিল তাদের প্রতি উনি কতটুকু সহনশীল ছিলেন। উনি মক্কা বিজয় করার পরে কি কোনো বিধর্মীর উপর অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, এই ধরনের কোনো দৃষ্টান্ত আছে? কিন্তু উনি বলেছেন মুসলমানদের কাছে অন্য ধর্মের অনুসারীরা আমানত, কিন্তু বাংলাদেশে রাষ্ট্রধর্ম ইসলাম করার পরে কিছু লোক ওদের একটা চুলকানি শুরু হয়ে যায়, সেই চুলকানিতে আক্রান্ত হয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারী। বর্তমান সময়ে অ্যালার্জির অবস্থাটা খুব প্রকোপ, ভয়ঙ্কর রকমের প্রকোপ অ্যালার্জির অবস্থাটা। আপনারা দেখবেন জনে জনে অ্যালার্জি, একজন থেকে আরেকজনের গায়ে যায়, একজন থেকে আরেকজনের গায়ে যায়। এই নাসিরুদ্দিন পাটোয়ারির উপরও এটা ভর করেছে। ইসলাম ধর্মের নিয়ে বিরোধিতা কর্তব্য, রাষ্ট্রধর্ম ইসলাম কেন হলো এটা নিয়ে বিরোধিতা কর্তব্য, এটা তাকেও সংক্রামিত করেছে। এবং তারা ক্ষমতা আসলে তারা কি করতে পারে সেটা তাদের বিগত শাসনা, বিগত সময়ে তাদের যে আচরণ সেখানে প্রকাশ পেয়েছে। তারা এমনও বলছে তারা যে মার্কা পেয়েছে এটাই তাদেরকে দিতে হবে, যদি এটা দেওয়া না হয় তাহলে নির্বাচন করতে দেওয়া হবে না। ওই সার্জিস আলম ছেলেটা বলছে নির্বাচনই করতে দেওয়া হবে না। অথচ জিএম কাদের যখন বলছেন আওয়ামী লীগ জাতীয় পার্টি ছাড়া নির্বাচন, আওয়ামী লীগ জাতীয় পার্টি ছাড়া নির্বাচন করতে হবে না, এখানে দোষ হয়ে গেছে। এই কথাটা জিএম কাদের বলেছেন একটা অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য, আর ওই ছেলেটা বলছে মার্কার জন্য তাকে এই প্রতীক দিতে হবে, শাপলা প্রতীক তাকে দিতে হবে।
তার জন্য দোষ হলো না, তার জন্য বিষোদগার হলো না, হলো জিএম কাদের জন্য। ভিপি নুর নামে একটা ছেলে আছে, যাকে নিয়ে আমি খুব প্রশংসা করতাম। জিএম কাদের কেন এই কথা বললেন আওয়ামী লীগ জাতীয় পার্টির নির্বাচন হবে না, সেটা নিয়ে সে খুব বিপ্লবী বক্তৃতা দিল। কিন্তু শাপলা না পেলে নির্বাচন করতে দেওয়া হবে না, এটা নিয়ে সে কোনো কথা বলে নাই। মূল বিষয়টা হলো এদের চরিত্র হলো বিতর্ক তৈরি করা, একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, যে পরিবেশের কারণে তারা যাতে নির্বাচনটা পিছিয়ে যায়, তাদের মূল উদ্দেশ্যটা এটা। এখন আমি নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে প্রশ্ন রাখতে চাই, যদি জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ এবং জাতীয় পার্টি ইসলামকে রাষ্ট্রধর্ম করে ভুল করে থাকে, তাহলে আপনারা জামাতকে নিয়ে রাজনীতি করছেন কোন যুক্তিতে? যে জামাত পাকিস্তান স্বীকার করে না, যে জামাত ধর্মের ভিত্তিতে পাকিস্তান স্বীকার করে না, যে জামাত ধর্মের ভিত্তিতে ৭১-এ এই দেশের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে শুধু ধর্মীয় কারণে, ৩০ লক্ষ লোককে হত্যা করেছে, ২ লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করছে জামাতের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা। সেখানে অনেক কাজ জামাত সরাসরি জড়িত ছিল, জামাত সরাসরি অনেককে হত্যা করেছে, তাদেরকে রাজনীতি করেন কী হবে? কিছুদিন আগে দেখলাম সাংবাদিক খালেদ মহিউদ্দিনের টকশোতে চরমোনাইয়ের যেই পীর দাবিদার যে সভাপতি, ওনারা বলছেন ওনারা আফগানিস্তানে, ওনার ক্ষমতা আসলে আফগানিস্তানের স্টাইলে রাজনীতি করবেন, দেশ চালাবেন। কই তখন তো আপনার মুখ দিয়ে কোনো কথা আসে না। শুধু রাষ্ট্রধর্ম ইসলাম করার কারণে আপনাদের ক্ষতি হয়ে গেছে? রাষ্ট্রধর্ম ইসলাম করার মাধ্যমে কি আপনাদের বিশাল ক্ষতি হয়ে গেছে? আমি এ কথাটা আমার বুঝে আসে না। আপনারা বলেন রাষ্ট্র তো ধর্ম পালন করে না, ধর্ম পালন করে ব্যক্তি। হ্যাঁ, আমিও বলি রাষ্ট্র ধর্ম পালন করে না, ব্যক্তিরা ধর্ম পালন করে। এদেশে অন্য ধর্মের লোক আছে, কিন্তু রাষ্ট্রধর্ম ইসলাম করতে গিয়ে অন্য ধর্মের কারোর ক্ষতি করা হয়েছে? রাষ্ট্রের কি ভাষা আছে? রাষ্ট্রের তো একটা ভাষা আছে, বাংলা ভাষা। এই দেশে কি অন্য ভাষার লোক নাই? রাষ্ট্র কি বাংলা ভাষায় কথা বলে? বাংলা ভাষায় কথা বলে জনগণ, মানুষ। তাহলে রাষ্ট্রের ভাষা থাকবে কেন? এটা নিয়ে প্রশ্ন করেন। আপনি যান ১৯৫২ সনে যেই ভাষা আন্দোলন হয়েছে সেখানে যান, সে বিষয় নিয়ে প্রশ্ন করেন। এই দেশে অনেক উপজাতি আছে যারা বাংলায় কথা বলে না, তারা তাদের নিজস্ব ভাষায় কথা বলে। তাহলে কি এটাকে বৈষম্য হয় নাই? রাষ্ট্রধর্ম ইসলাম করাটা যে বৈষম্য হয়, এটা কি বৈষম্য নয়? আসলে মূল বিষয়টা এটা না, মূল বিষয়টা বিতর্ক তৈরি করা, একটা সেটেল বিষয় বিতর্ক তৈরি করা। শেখ হাসিনার সময়ে এই রাষ্ট্র ধর্ম ইসলামকে বাদ দেওয়ার জন্য মহামান্য আদালতে পর্যন্ত গিয়েছে। আদালত রাষ্ট্র ধর্ম ইসলাম এটাকে স্বীকৃতি দিয়েছে।
আপনারও সে শেখ হাসিনা আমলে যেটা হয়েছে সেটাকে আবার উস্কে দিয়েছেন। আসলে মূলত আপনারা তো ছিলেন ছাত্রলীগের লুঙ্গির নিচে, ওই স্বভাব তো আপনাদের যাবে না, ওই স্বভাব আপনাদের যাবে না। হুসেইন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রধর্ম ইসলাম করে সঠিক কাজ করেছেন এবং উনি মুসলমানদেরকে যে সমস্ত সুবিধা দিয়েছেন একইভাবে অন্য ধর্মের লোকদেরও তো উনি তাই করেছেন। হুসেইন মোহাম্মদ এরশাদ ক্ষমতা থাকাকালে, জাতীয় পার্টি ক্ষমতা থাকাকালে মসজিদ এবং মাদ্রাসার বিদ্যুৎ বিল, পানি বিল মওকুফ ছিল। একই সাথে অন্য ধর্মের যে উপাসনালয় তাদেরও বিদ্যুৎ বিল, পানি বিল মওকুফ ছিল। মুসলমানরা যেরকম ঈদে বোনাস পেয়েছে, অন্য ধর্মের লোকরাও তাদের উৎসবে বোনাস পেয়েছে, ভাতা পেয়েছে। রাষ্ট্র তাদের সাথে অন্যায় আচরণ করেনি। জাতীয় পার্টির শাসন আমলে কোনো অন্য ধর্মের কেউ বঞ্চিত হয়নি তাদের অধিকার থেকে। এবং জাতীয় পার্টির সরকারে কয়েকজন মন্ত্রী পরিষদের সদস্য ছিলেন যারা হিন্দু ধর্মের, কিন্তু 90-র পরে অনেক হিন্দুকে তো বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। কই সে বিষয়ে কথা বলেন না। অনেক হিন্দুদের সম্পদ দখল করা হয়েছে, জোর করে দখল করা হয়েছে, সকল দল করেছে। 90-র পরে যারা ক্ষমতায় ছিল সবাই করেছে, তাদেরকে নিয়ে তো কথা বলেন না। আপনারা আসলে সঠিক পথে আসেন না। সঠিক পথে আসলে এ সমস্ত কথা বলতেন না। যে বিষয়টা সেটেল বিষয়, আপনি সে বিষয় নিয়ে কথা বলতেন না। মুক্তিযুদ্ধের চেতনা, যে চেতনা এখনও ভুলুণ্ঠিত হয় নাই, আপনারা সেই মুক্তিযুদ্ধকে নিয়ে কটাক্ষ করছেন, যে সেটেল বিষয় সেটাকে নিয়ে বিতর্ক তৈরি করছেন। আপনারা এখনও সময় আছে, সঠিক পথে আসেন, না হয় এদেশের জনগণ আপনাদেরকে ওই যে ডাস্টবিন শফিক আছে না, ওর মতো ডাস্টবিনে ফেলে দেবে। একদিন আপনার ডাস্টবিনে চলে যাবেন, জনগণের কথা থাকবে না। যে শ্রদ্ধা সম্মানের পাত্র ছিলেন সেটা এখন আর নাই। না, রাস্তা নেমে দেখেন, নির্বাচনটা করতে দেন, নির্বাচনটা হতে দেন, একটা সুষ্ঠু নির্বাচন করতে দেন, দেখেন জনগণ আপনাদেরকে গ্রহণ করে কিনা। সবাইকে ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখছেন কষ্ট করে, আপনাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা। আল্লাহ সবাইকে হেফাজত করুক এবং সবাইকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।